চার নাম্বার হলো ওয়ালি দীনিহা, দিন দারিদ্র দেখে তুমি তার বিবাহ করবে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলে, আল্লাহর নবী বলছে, এই চার গুণের মধ্যে থেকে যদি তিন গুণ তুমি নাও পাও, আর চার নাম্বার গুণ দিনিহা যদি তুমি পেয়ে নাও, তাহলে ফাগফার বিযাতিদ্দীনি তারিবাত ইয়াদাকা, ওই তিন গুণ ছেড়ে দাও, ওই দিনদারিত্ব দেখে মেয়েটাকে বিবাহ করে নিয়ে আসো। তাহলে নবী কোন জিনিসটারে প্রাধান্য দিলেন? আল্লাহর নবী দিন দারিদ্রকে প্রাধান্য দিলেন। কেন দিলেন জানেননি? আপনি দুনিয়া দেখে বিবাহ করলেন, মনে রাখবেন দুনিয়াকে আপনার শান্তি দিবে না। আপনি যদি মাল দেখে বিবাহ করেন, বংশ মর্যাদাও দেখলেন না, সৌন্দর্যতাও দেখলেন না, দিন দারিদ্র দেখলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার চারটি গুণ যেই মেয়ের কাছে পাওয়া যাবে, ওই মেয়েটাকে চোখ বুজে তোমরা বিয়ে করে নিবে। এক নাম্বার হলো লিমালিহা, ওই মেয়েটাকে দেখবে ওই মেয়েটা মাল আছে কিনা, সম্পদাদি আছে কিনা, ওই সম্পদাদি দেখে তোমরা ওই মহিলাটাকে বিবাহ করবে। দুই নাম্বার হলো ওলি হাসাবিহা, বংশমর্যাদা দেখবে, বংশমর্যাদা দেখে তাকে বিবাহ করবে। তিন নাম্বার হলো ওলি জামালিহা, তার সৌন্দর্যতা দেখে তার বিবাহ করবে। চার নাম্বার হলো ওলি দিনিহা, দিন দারিদ্র দেখে তুমি তার বিবাহ করবে। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বলে, আল্লাহ নবী বলছে, এই চার গুণের মধ্যে থেকে যদি তিন গুণ তুমি নাও পাও, আর চার নাম্বার গুণ দিনিহা যদি তুমি পেয়ে নাও, তাহলে ফাগফার বিযাতিদ্দীনি তারিবাত ইয়াদাকা, ওই তিন গুণ ছেড়ে দাও, ওই দিন দারিদ্র দেখে মেয়েটাকে বিবাহ করে নিয়ে আসো। তাহলে নবী কোন জিনিসটারে প্রাধান্য দিলেন? আল্লাহর নবী দিন দারিদ্রকে প্রাধান্য দিলেন। কেন দিলেন জানেননি? আপনি দুনিয়া দেখে বিবাহ করলেন, মনে রাখবেন দুনিয়াকে আপনার শান্তি দিবে না। আপনি যদি মাল দেখে বিবাহ করেন, বংশ মর্যাদাও দেখলেন না, সৌন্দর্যতাও দেখলেন না, দিন দারিদ্র দেখলেন না, দুনিয়া দেখে বিবাহ করেছেন, মনে রাখবেন এটা বেশি দিন টিকবে না, এটার মধ্যে শান্তি থাকবে না। কারণ হলো এর মধ্যে দিন দারিদ্র নাই। দিন দারিদ্র না থাকার কারণে ওই মহিলাটা আপনাকে এমন প্রেশার দিবে, প্রেশারে প্রেশারে আপনার সংসার নষ্ট করে ফেলবে।
আর নবী বলছেন, যদি আপনি দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে যদি বিবাহ করে নেন, আপনি যদি অল্পটুকু এনেও তার কাছে দিয়ে দেন, ওই মহিলা বলবে আলহামদুলিল্লাহ, আমার রবের এই ফাইসালাই ছিল, আমি এটা পেয়েই সন্তুষ্ট হয়ে গেলাম। দিনদারিত্ব হলে এই অল্প পেয়েই বলবে আলহামদুলিল্লাহ, আমার রব আমার জন্য এতটুকুই বরাদ্দ করে রেখেছে। আর যদি দিনদারিত্ব না হয়, দুনিয়াদারি যদি হয়, আপনি তাকে দিয়ে শেষ করতে পারবেন না। এর বাস্তবতা আছে কিনা বলেন? বলেন না, এর বাস্তবতা আছে কিনা? আছে। এবার আল্লাহর নবী বলেন, বিবাহ করেছ, বিবাহ করার পরে তাদের একটা পাওনা আছে, পাওনাটাও তোমরা পরিশোধ করে দিবে। পাওনা আসেনি বলেন? বলেন না, পাওনা আছে কিনা? মহিলারা কিন্তু একটা পাওনা আমাদের কাছ থেকে আছে, যেটা আমাদের সমাজে আমরা বলি যে কাবিন, এটা হলো মোহরানা, দেন মোহরানা। এই মোহরটা আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিতে হবে। এটা ধরার জিনিস না, এটা হচ্ছে দেওয়ার জিনিস। বলেন, দেন মোহর ধরার জিনিস না দেওয়ার জিনিস? এটা দেওয়ার জিনিস, ধরার জিনিস না। এটা ধার্য করবেন, দিবেন না, ব্যাপারটা এমন না। আপনি যা ধার্য করবেন ওই মহিলাটাকে আপনি তাই দিয়া দিবেন, পরিপূর্ণ দিয়া দিবেন। এবার আপনি কিভাবে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে এ ব্যাপারে আয়াত এনে আমাদেরকে জানায়া দেন। সূরা নিসার চার নাম্বার আয়াতে কারিমাটা আবার লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ওয়াতুন নিসা, তোমরা মহিলাদের মহিলাদের জিনিসগুলা দিয়া দাও। আল্লাহ পাক বলেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের মহিলাদের দেন মোহরটুকু তোমরা আনন্দ চিত্তে দিয়ে।